Good start by Sikandar Raza.
জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে বাংলাদেশ। ৫ রানের জয় পেয়েছে টাইগাররা। এর আগের ম্যাচেও বিশ্বকাপে সুযোগ না পাওয়া জিম্বাবুয়ের বিপক্ষে ৯ রানে জিতেছিল বাংলাদেশ। তবে জয়ের ধারা নয়, ম্যাচ জেতাতেই নজর ছিল টাইগারদের। বাংলাদেশ পায় ৫ রানের জয়। ১৩৮ রানে থামে জিম্বাবুয়ের ইনিংস। টার্গেট দিয়েই শুরু করতেই জিম্বাবুয়েকে চাপে ফেলেছিল বাংলাদেশ। ৩২ রানে লাল সবুজের প্রতিনিধি তুলে নেন ৩ উইকেট। ব্রায়ান বেনেতে ০ রানে ফেরার পর সিকান্দার রাজা ১০ বলে ১৭ রান করে আউট হন। মারুমণি ১৩ বলে ১৪ রান করে সাকিবের এলবিডব্লিউর ফাঁদে পা দেন। ক্লাব মাদান্তে ৩২ রান করে রশিদ হোসেনের শিকারে পরিণত হন। তখন ৪ উইকেটে জিম্বাবুয়ের রান মাত্র ৫৭। ক্যাপাবেল ও বাল মিলে দলের হাল ধরেন। দুজনে মিলে গড়ে তোলেন ৩৫ রানের জুটি। একই ওভারে বাল ও লুইংস জং উইকে ফিরিয়ে বাংলাদেশ ম্যাচ ফেরান মুস্তাফিজুর রহমান। বাল ২০ বলে ১৯ এবং জয়িং ১ রান করেন। ক্যাপাবেল আউট হন ২৭ বলে ৩১ রান করে। তাকে ১১ রান করে সঙ্গে ফারাজ আকরাম। এরপর জিম্বাবুয়ের ভাগ্য নির্ভর করেছিল ওয়েলিংটন মাসাকাদজার ওপর, কিন্তু তিনি দলকে লক্ষ্য পৌঁছে দিতে পারেননি। এর আগে সব উইকেট হারিয়ে ১৪৩ রান করে বাংলাদেশ। অথচ সৌম্য সরকারকে একপাশে রেখে বাংলাদেশকে দারুণ শুরু এনে দিয়েছিল তানজিদ হাসান ও তামিম। নিজে ৫০ করার পাশাপাশি গড়েন ১০০ রানের উদ্বোধনী জুটি। এরপর আউট হন তামিম। খেই হারায় বাংলাদেশও। নিজে ৫২ রান করে দলীয় ১০১ রানে আউট হয়েছিল তামিম। তার ৩৭ বলে ইনিংস আছে ৭টি, ৪ ও ১টি ৬-এর মার। তামিম আউট হওয়ার পর শুরু হয় উইকেট পতনের মিছিল। সৌম্য সরকার ৩৪ বলে ৪১ রান করে লুক জয়ংউঙ্গের বলে এলবিডব্লিউ আউট হন। প্রতিদিনের মতো তৌহিদ হৃদয় আক্রান্ত মেজাজে ব্যাট করতে শুরু করেন, কিন্তু ৮ বলে ১২ রান করে বিদায় নেন সিকান্দার রাজার ওভারে। তখন দলীয় রান ১২১। সাকিব আল হাসান দীর্ঘদিন পর জাতীয় দলের ফেরার সুকর হয়নি। ৩ বলে ১ রান করে ব্রায়ান বেনেটের শিকারে পরিণত হন তিনি। ওই ওভারেই বেনেতের শিকার হন নাজমুল। এ সিরিজ জুড়েই ফর্মহীনতায় ভুগতে থাকা নাজমুল ৭ বলে করেন মাত্র ২ রান। এরপর জাকের আলী অনিক, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেন দাঁড়াতে পারেননি। রিশাদ আউট হওয়ার সময় স্কোরবোর্ড বাংলাদেশের রান ৮ উইকেটে ১৩২। তানজিম হাসান সাকিব এর আগে অনেক ম্যাচেই কেমিও খেলার কৃতিত্ব রেখেছিলেন, কিন্তু এদিন ৫ বলে ৬ রানে সাজঘরে ফেরেন তিনি। শেষ ব্যাটার হিসেবে আউট হন মুস্তাফিজুর রহমান।